আপনি কি জানেন কোন প্রাণীর মল থেকে কফি তৈরি করা হয়? পেটের চর্বি কমাতে কোন খাবার খাওয়া উচিত? পৃথিবীর কোন দেশে হাটে বউ কিনতে পাওয়া যায়? ভারতের কোন রাজ্যে নারকেল তেল উৎপাদন বেশি হয়? তো বন্ধুরা, এমনই কিছু প্রশ্ন এবং উত্তর সহ জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। আপনারা ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন এবং মেন ভিডিওয় যাওয়ার পূর্বে আপনাদের কাছে আমার ছোট্ট একটি অনুরোধ, আপনারা ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন, আর যারা করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলো ভিডিওটি শুরু করা যাক। তো আজকে ভিডিওর প্রথম প্রশ্ন, বলুন তো কোন প্রাণীর তিনটি হৃৎপিণ্ড আছে? বানর, কচ্ছপ, শিম্পাঞ্জি, অক্টোপাস। এই প্রশ্নের সঠিক উত্তর হলো অক্টোপাস। অক্টোপাসের তিনটি হৃৎপিণ্ড আছে। পরের প্রশ্ন, বলুন তো বেলের শরবত খেলে কি উপকার হয়? হজম শক্তি বাড়ে, শরীর ঠান্ডা থাকে, কোষ্ঠকাঠিন্য দূর হয়, নাকি সবগুলোই? এই প্রশ্নের সঠিক উত্তর হলো সবগুলোই। পরের প্রশ্ন, বলুন তো চীনা বাদাম বিশ্বের সবচেয়ে বেশি উৎপাদনকারী দেশের নাম কি? মালয়েশিয়া, ভারত, ইন্দোনেশিয়া নাকি চীন? এই প্রশ্নের সঠিক উত্তর হলো চীন। পরের প্রশ্ন, বলুন তো পৃথিবীতে মোট কয়টি মহাদেশ আছে? চারটি, পাঁচটি, ছটি নাকি সাতটি? এই প্রশ্নের সঠিক উত্তর হলো সাতটি। পৃথিবীতে মোট সাতটি মহাদেশ আছে। পরের প্রশ্ন, বলুন তো কোন প্রাণীর দুধ সবচেয়ে ভালো? গরু, মহিষ, ছাগল নাকি ভাল্লুক?
এই প্রশ্নের সঠিক উত্তর হলো ভাল্লুক। ভাল্লুকের দুধ সবচেয়ে ভালো। পরের প্রশ্ন, বলুন তো ভারতের কোন রাজ্যে নারকেল তেল উৎপাদন বেশি হয়? উত্তরপ্রদেশ, হরিয়ানা, কেরালা, ঝাড়খণ্ড। এই প্রশ্নের সঠিক উত্তর হলো কেরালা। বলুন তো দাঁড়িয়ে প্রস্রাব করলে কোন রোগ হয়? ডায়াবেটিস, ক্যান্সার, জন্ডিস, কিডনিতে পাথর। এই প্রশ্নের সঠিক উত্তর হলো দাঁড়িয়ে প্রস্রাব করলে কিডনিতে পাথর হয়। পরের প্রশ্ন, বলুন তো পৃথিবীর কোন দেশে হাটে বউ কিনতে পাওয়া যায়? Finland, Indonesia, Italy, Bulgaria. এই প্রশ্নের সঠিক উত্তর হলো বুলগেরিয়া। বলুন তো পেটের চর্বি কমাতে কোন খাবার খাওয়া উচিত? তেঁতুল পানি, আদা রস, লবঙ্গ, জিরা পানি। এই প্রশ্নের সঠিক উত্তর হলো জিরা পানি। পরের প্রশ্ন, বলুন তো বাংলাদেশে বিশ্বের কততম ধনী দেশ? পনেরো নাম্বার, পঁচিশ নম্বর, তিরিশ নম্বর, পঁয়ত্রিশ নম্বর। এই প্রশ্নের সঠিক উত্তর বাংলাদেশ বিশ্বের পঁয়ত্রিশতম ধনী দেশ। পরের প্রশ্ন, বলুন তো বিশ্বের সবচেয়ে ধনী দেশের নাম কি? জাপান, আরব, লক্সেমবার্গ, রাশিয়া। এই প্রশ্নের সঠিক উত্তর হলো লক্সেমবার্গ। তো আজকে ভিডিওর লাস্ট প্রশ্ন, বলুন তো কোন প্রাণীর মল থেকে কফি তৈরি করা হয়? ঘোড়া, বিড়াল, জিরাফ, হাতি। এই প্রশ্নের সঠিক উত্তর হলো হাতি। হাতির মল থেকে কফি তৈরি করা হয়। তো আজকের ভিডিও এই পর্যন্তই। ভালো থাকুন, ধন্যবাদ।